মুহতারাম হাজরিন, আজকে রমজানের শেষ জুমা জুম্মাতুল বিদা। এই জুম্মা থেকে আমাদের শিক্ষা এটাই হবে, রমজান গুনাহ মুক্তির এই মাসে আমি আমার এই জিন্দিগির, আমি খতিব সাহেব, আমি ইমাম সাহেব, আমি একজন আলেম, এর মানে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে, আমি মুসল্লি সাহেব, আমি হাজী সাহেব, আমি আমার জায়গা থেকে আমি একজন বালেক পুরুষ, আমি একজন বালিকা মহিলা, যে আমার জিন্দিগির গুনাহ আমি মুক্তি করতে পারছি কিনা আল্লাহ তাআলার কাছে এটাই সবচেয়ে বড় কামনা। ওগো আল্লাহ, যদি গুনাহ মাফ না করে থাকো, এই গুনাহ অবস্থায় আমার রমজানকে পার করিও না, আল্লাহর নবীর ওই বদদুয়ার ভিতরে আমাকে ফালায় না যে রমজান চলে গেল, গুনাহ গুনার মতন রয়ে গেল, আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তির চাইতে নালায়েক, ওই ব্যক্তির চাইতে হতভাগা, ওই ব্যক্তির চাইতে নিকৃষ্ট আর কোনো বান্দাবান্দি হতে পারে না। আল্লাহ এমন নিকৃষ্ট বান্দাবান্দির কাতারে আমাকে তোমাকে যেন আল্লাহ না রাখে, বলেন না আল্লাহুম্মা। সেজন্য রমজানে যে আমাদের সভাপতি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলেন গতকাল রাত্রে, আমার খুব ভালো লাগেছেন। একজন সেনাবাহিনী দেশ রক্ষা করে, তার নির্ধারিত একটা বয়স থাকে, কিন্তু সারা বছর সে ট্রেনিং দেয় না। নির্ধারিত ছয় মাস এক বছর নির্ধারিত একটা ট্রেনিং দেওয়ার পরে তার হাতে অস্ত্র তুলে দেওয়া হয় দেশের পাহারাদারির জন্য। সেই নির্ধারিত একটা টাইমের প্রশিক্ষণ নিয়ে তার চাকরির মেয়াদ পর্যন্ত সে চাকরি চালায় যা। কথা বলেন ঠিক কিনা? রমজান হলো মুমিনদের জন্য গুণমুক্তির প্রশিক্ষণের মাস। বারো মাসের ভিতরে একটা মাস এমন তাকওয়া অর্জন করবে, এমন একটা প্রশিক্ষণ সে নিবে, বাকি এগারোটা মাস এই এক মাসের প্রশিক্ষণ নেওয়ার কারণে বাকি এগারোটা মাস যেন ওই বান্দার মাধ্যমে কোনো প্রকার গুনাহ না, সেটা হোক ছোট সেটা হোক বড়। আমরা অনেক সময় মনে করি আরে এটা ছোট গুনাহ, এটা করলে কি হবে, কিন্তু কতরা কতরা সাইলা বাসাত, রাস্তা যখন ভেঙে যায় বৃষ্টির ফোঁটা পড়তে পড়তে রাস্তা দেখেন বিরাট বড় ভাঙন তৈরি হয়ে যা, ফোঁটা পড়তে পড়তে সেখানে নহর হয়ে যা, ফোঁটা পড়তে পড়তে সেখানে পুকুর হয়ে যা, সেখানে খাল হয়ে যা। ঠিক গুনার বিষয়টা এরকম, যে ছোট গুনার ব্যাপারে গুরুত্ব দিবে না, যে ছোট গুনাহ থেকে মুক্ত হবে না, ওই ব্যক্তির বড় গুনাহ হইতে কোনো সময় লাগবে না। কথা বলেন ঠিক? এই ব্যাপারে হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের হাদিস চার দুই চার তিন চার হাজার দুইশত তেতাল্লিশ নম্বর হাদিস, হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী বলেন, ইয়াকুম মুহাক্কারাতুজ যুনুব ওয়া ইন্না মুহাক্কারাতুজ যুনুবি মাতা ইউখাযু বিহা সাহিবুহা তুহলিকুহু। হযরত সাদ ইবনে সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর হাদিস বর্ণনা করে বলেন, ইয়াকুম মুহাক্কারাতুজ যুনুব, তোমরা ছোট ছোট গুনাহগুলা থেকে বেঁচে থাকো, তোমরা ক্ষুদ্র ক্ষুদ্র গুনাহগুলো থেকে বেঁচে থাকো। আহারে, কোনো ছোট গুনাহ যদি কাউকে মাতায় ও খাজুবিহা, কোনো ছোট গুনাহ যদি কাউকে আক্রান্ত করে ফেলে, কোনো ছোট গুনাহ যদি কাউকে ধরে ফেলে, সাহিবুহা তুহলিকুহু, ওই ছোট গুনাহগুলো ওই গুনাহগার ব্যক্তিকে ধ্বংস করতে বেশি সময় লাগবে।
না, ধ্বংস হয়ে যাবে ছোট গুণগুলোর মাধ্যমে। এই ব্যাপারে আল্লাহর নবী আরেকটি হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্ণনা করে বলেন, আল্লাহর নবী আয়েশাকে ডাক দিয়ে বলেন, ইয়া আয়েশাতু ইয়াকে মুহাক্কিরাতুল আমালি ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা। আয়েশা রে শোনো শোনো, ছোট ছোট যেই কাজগুলো আছে, ছোট ছোট যেই গুনাহগুলো আছে, এই ছোট ছোট গুনাহগুলা থেকে পরহেজ থাকো, কারণ আল্লাহ রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা, এই ছোট ছোট গুনাহগুলোর ব্যাপারেও জিজ্ঞাসা করবে। সুতরাং গুনাহ ছোট হোক আর বড় হোক, সেটা করব, সেটাকে প্রশ্রয় দিব, এটা ইমানদারের জন্য কোনো প্রকারেই সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, এমন পাঁচটা জিনিস, এমন পাঁচটা জিনিস গুনার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই ক্ষতিগুলোর ভিতরে জমিনবাসীকে লিপ্ত করবে, পরীক্ষা করবে। পাঁচটা জিনিস, কয়টা জিনিস? একটু সবাই আওয়াজ দিয়ে বলি, কয়টা জিনিস? পাঁচটা জিনিস গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষার ভিতরে ফেলাইবে। এমন পাঁচটা জিনিস আল্লাহর নবী বলেন, ইবনে মাজাহ শরীফের চার শূন্য এক নয় চার হাজার উনিশ নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী একদিন বয়ান করতেছিলেন, এমন সময় আল্লাহর নবী মুহাজিরকে, মুহাজির সাহাবীদেরকে ডাক দিলেন, ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিরিন সাহাবা আকরাম শোনো, খামসু ইযা বিতালিহিম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না লাম তাযাহিরাল ফাহিশা ফি কওমি কাত্তুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহাজির সাহাবী শোনো শোনো, পাঁচটা জিনিস পরীক্ষার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে লিপ্ত করবেন। আমি নবী দোয়া করি আল্লাহ যেন তোমাদের সেই পরীক্ষাগুলো না নেন। বলেন আল্লাহুম্মা আমিন। পাঁচটা গুনার কারণে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা পরীক্ষার ভিতরে আমাদেরকে ফেলাইবেন। নাম্বার এক, এক নাম্বার, লাম তাযহারাল ফাহিশাতু ফি কওমি কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা বিহিমুত তাউন। যেই জমিনের ভিতরে যেই জমিনবাসীরা প্রকাশ্যে এইরকম অশ্লীলতাকে ছড়ায় দিবে, অশ্লীলতাকে অশ্লীলতা মনে করবে না, বেহায়াপনাকে বেহায়াপনা মনে করবে না। সারা বাংলাদেশে অনেক জায়গায় ইমানদাররা রোজা আহলান সাহলান স্বাগতম জানানোর মাধ্যমে অনেকেই মিছিল করেছে যে রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করা করতে হবে। আল্লাহর নবী হাদিসের ভিতরে জানায় দিয়েছেন, রমজান মাস চলে যাইতেছে, তোমাদেরকে পরীক্ষা করা হবে ওই জমিনবাসীদেরকে যেই জমিনের ভিতরে অশ্লীলতাকে ওপেন করে দেওয়া হবে, যেই জমিনের ভিতরে বেহায়াপনা ওপেন হয়ে যাবে, ওই জমিনবাসীদেরকে আল্লাহর নবী বলেন, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা ব্যাপক হারে ছড়ায় পড়বে, ওই জাতির মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন রোগে আক্রান্ত করবে, ইতিপূর্বে এমন কোন রোগ দেখা যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের এখন এমন এমন রোগ, এমন এমন ক্যান্সার, এমন এমন ব্যাধি আমাদের হয় যা ইতিপূর্বে আমরা কখনো জানতামই না যে এই ধরনের রোগ আছে। এমন হইতেছে কি হয় না? করোনা, এরপরে বলে সামনে আরো এক এরকম ভাইরাস আবির্ভূত হচ্ছে যেটা করোনার চাইতেও অনেক ভয়াবহ। আল্লাহ নবী বলেন যে যেই জমিনের ভিতরে অশ্লীলতা ছড়ায় পড়বে, অশ্লীলতা বলতে আমরা এখানে আমরা যারা সবাই মুমিন মুসলমান মসজিদে এসেছি, সন্ধ্যাবেলা যখন আমার স্ত্রীটাকে নিয়ে মার্কেটের ভিতরে যাব, আমার স্ত্রীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পোশাক আশাকের দিকে তাকাইলে বোঝা যাবে এই মানুষটা মুসলমান না হিন্দু অনেকের আছে। প্রিয় মুসল্লি ভাইরা, আমার প্রতি কেউ এরকম রাগান্বিত হবেন না। আল্লাহর নবীর হাদিসের জন্য বলতেছি। আল্লাহর নবী বলেন, ওই স্বামীকে কঠিন কিয়ামতের ময়দানে দায়ুস স্বামীদের কাতারের ভিতরে দাঁড়াও করানো হবে। একজন স্ত্রী সে নিজস্ব কোনো মালিকানা শরীয়ত তাকে দেয় নাই। এই নারীটা একটা বসে কারো কন্যা যখন হয় সে রহমত ছিল। এই নারীটা এমন একটা মুহূর্তে কারো আমানত, মানে কারো স্ত্রী যখন হয় কারো আমানত, এই নারীটা কারো ঘরের জন্য নিরাপত্তা যখন কারো ভাইয়ের আন্ডারে থাকে, অর্থাৎ নারীর একাকিত্ব জিন্দেগির কোনো সুযোগ ইসলাম দেয় নাই। হয়তো বাবার কাছে থাকবে, নয়তো ভাইয়ের কাছে থাকবে, নয়তো স্বামীর কাছে থাকবে, এবং কি বার্ধক্য বয়স মনিত হলেও সন্তানের কাছে থাকবে। একজন নারীকে রাস্তায় একা বার হওয়ার শরীয়ত অনুমতি দেয় নাই। যেই মানুষগুলো রাস্তায় যখন আমার স্ত্রীকে, আমার বোনকে, আমার মাকে নিয়ে যাব, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার স্ত্রীর দিকে তাকায় আছে, হাজার হাজার মানুষ কবিরা গুনার ভিতরে লিপ্ত। কঠিন কিয়ামতের ময়দানে যার চেহারা দেখে গুনার ভিতরে মানুষ লিপ্ত হয়েছে, তাদেরকেও আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। যারা দেখেছে উভয় দলকেই আসামির কাঠগড়ায় দাঁড় করা হবে। বলেন নাউজুবিল্লাহ। অশ্লীলতার ভিতরে এটাও একটা অশ্লীলতা যে আমার স্ত্রীর পোশাক আশাক এমন খোলামেলা পোশাক পরায় আমার মেয়েকে, আমার স্ত্রীকে আমি মার্কেটে নিয়ে যাচ্ছি, বাজারে নিয়ে যাচ্ছি, প্রতিষ্ঠানে নিয়ে যাচ্ছি, আমরা এটাকে এখন অশ্লীলতাই মনে করি না। কথা বলেন ঠিক? এরপর আরো নিম্নমানের অশ্লীলতা অশ্লীলতা তো আছেই। এই যে ঈদ আসতেছে, ঈদের ভিতরে যুব সমাজ মুড়ে মুড়ে গান বাজনা না বাজাইলে মনে হয় ঈদ পালন হবে না। বিয়ে বাড়ির কথা বলেন, সাউন্ড ডেস্ক না আনলে মনে হয় বিয়েই হবে না। মুসলমানে একটা মুসলিম মিল্লাতের অন্যতম সুন্নত রীতিনীতি, মনে হয় ওই বাড়িতে একটু নাচানাচি, একটু গান বাজনা না হইলে ওই বাড়ির আনন্দ অনুষ্ঠানে যেন না হয়। কথা বলেন ঠিক কিনা? এ সবগুলো অশ্লীলতার ভিতরে যখন জমিন অশ্লীলতা অপন হয়ে যাবে, আল্লাহর নবী বলেন এমন একটা রোগ দিব, প্লে দিব, মহামারী দিব, ওই গুনার অশ্লীলতার কারণে ওই জমিনবাসীদেরকে আমি রোগ দিয়ে পরীক্ষা করব। দুই নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা মিন কাসুল মিকিয়ালা ওয়াল মিজান।
গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল করেন, এই রমজান মাসের ভিতরেও কিন্তু আমরা এটার গুরুত্ব দেই না। জমিনবাসীদেরকে পরীক্ষা করা হবে, যেই জমিনের মানুষগুলো ব্যবসার ক্ষেত্রে তাদের মাল সম্পদের ভিতরে গ্রাহকদের ওজনে কম দেবে, পরিমাপের ভিতরে এরকম ঠকা দিবে। যখন কোনো জাতি ওজন ও পরিমাপ করার এরকম কারচুপির ভিতরে লিপ্ত হয়ে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জমিনবাসীকে আমি দুর্ভিক্ষ নামক আযাব দিয়ে দিব। দুর্ভিক্ষ নামক আযাব দিয়ে। দেখেন, চুয়াত্তরের যে অভাব ছিল, ওই অভাবের ভিতরে মনে হয় বাঙালি এত কষ্ট করে নাই। এখন একটু বাজার স্বস্তির ভিতরে রয়েছে, অনেকের হাহাকার, অনেকের আর্তনাদ। ফেসবুক আমরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি, চুয়াত্তরের অভাবের সময় কোনো সন্তানকে মা হাসপাতালে খাদ্যের অভাবে রেখে যায় নাই, কোনো মা আত্মহত্যা করে নাই, কোনো এরকম বাবা তার সন্তানকে জিনিস না কিনে দিতে পেরে আত্মহত্যা করে নাই। গত দুই দিন আগে একজন বাবা বিশাল বড় ছাদের উপর থেকে সন্তানকে মার্কেট করে দিতে পারে নাই, নিজে পড়ে যে আত্মহত্যা করেছে। আমাদের জামালপুরের ঘটনা জানেন কিনা জানি না, একজন মা কি জাহাঙ্গীর সেলিম, তার ফেসবুকে আমি দেখলাম যে আমাদের জামালপুর সদর হাসপাতালে তার নিজস্ব ঔরসজাত সন্তানকে রেখে চলে গেছে। মায়ের পরিচয় দিতে পারতেছে না, খাদ্যের অভাব দেখা হয়েছে যে তার বস্ত্র দিতে পারবে না, খাদ্য দিতে পারবে না, এই অনাহারির কারণে সন্তানকে আরেকজনের বেডের ভিতরে রেখে চলে গেছে। তাহলে দুর্ভিক্ষ আমাদের সমাজে আছে না নাই? একটু বলেন আপনারা, আছে না নাই? আল্লাহ নবীর হাদিসের সাথে মিলায় দেখেন দুর্ভিক্ষটা কেন আসছে। রমজান মাস, খেজুরের দাম রাখা দরকার ছিল আরো কম, কিন্তু আমাদের খেজুর ব্যবসায়ীরা এই রমজান মাসে সুযোগ মনে করে দামও বেশি নিতেছে, ওজনের ভিতরেও কম দেয় কি দেয় না? একটু আওয়াজ দিয়ে বলেন। আমি কিন্তু কোনো ব্যক্তিকে আক্রান্ত করে বলতেছি, আল্লাহ নবীর হাদিস বলতেছি। আমাদের দেশের ব্যবসায়ীরা এই রমজান মাসে ব্যবসার ভিতরে সিন্ডিকেট আছে না নাই? তাহলে দুর্ভিক্ষ তো আসবেই। সময় যত শেষ, সংক্ষেপ করে দিলাম। তিন নাম্বার আল্লাহ নবী বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যারা যাকাত বন্ধ করে দিবে। এই যে রমজান মাস বছর পূর্তি হয়েছে, অনেকের যাকাতের এরকম নেশাব পরিমাণ মাল যাদের হয়েছে, যাকাত যদি আদায় না করে, আল্লাহর নবী বলেন ওই জমিনের ভিতরে বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন অনেক কঠিন ভাষায়, আমি আর কখনোই ওই জমিনের ভিতরে বৃষ্টি দিতাম না। এবার একটু মেধার ভিতরে, একটু স্মৃতির ভিতরে আনেন, এই জমিনে যদি বৃষ্টি না হইতো বেগুন হইতো না, এই জমিনে যদি পানির উদ্ভাবন না হইতো ধান হইতো না, এই জমিনে বৃষ্টি না হইলে আলু হইতো না, মানে কোনো খাদ্যই হইতো না, আমরা সবাই না খায় মারা যাইতাম। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি কেন দেন? আল্লাহর নবী বলেন, ওই জমিনগুলার ভিতরে এমন কিছু বোবা প্রাণী আছে, এমন কোনো কিছু অসহায় প্রাণী আছে, যে অসহায় প্রাণীগুলোর কারণে আমি আল্লাহ বৃষ্টি দিতে বাধ্য হয়ে যাই। যাকাত বন্ধ করে দেওয়ার কারণে, যাকাতের আলোচনা ইতিপূর্বে করেছি। চার নাম্বার আল্লাহ বলেন, ওয়ালাম ইয়ানকুযু ওয়া আহদা রাসূলিহি, যেই জমিনবাসীর লোকগুলো আল্লাহর দেওয়া এবং রাসূলের দেওয়া ওয়াদা ভঙ্গ করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই জমিনবাসীদেরকে বিজাতিদের হাতে তাদের লাঞ্ছিত করা হবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন, ভারতের নাগপুরে মুসলমানদেরকে মারা হচ্ছে, ফিলিস্তিনি মুসলমানদেরকে মারা হচ্ছে। আমি ইতিহাস বলে সময় নষ্ট করতে চাচ্ছি না, যেহেতু শেষ জুমা, আপনাদেরকে হাদিসটা এজন্যই শোনাইতেছি। এই পৃথিবী শাসন করেছিল মুসলিমরা, তেলের খনিজ বলেন মুসলমানদের হাতে ছিল, অস্ত্রের খনিজ বলেন মুসলমানদের হাতে ছিল, সমস্ত দাপট ছিল মুসলমানদের হাতে। আজকে ইসরায়েল তো রাষ্ট্রই না, একটি জারজ রাষ্ট্র। সেই ইসরায়েল বাহিনী মুসলমানদেরকে অকাতরে হত্যা করতেছে, অসহায় শিশু নারীদেরকে পার্শ্ববর্তী মায়ানমারে অনেক মেরেছে, ইরাককে ধ্বংস করেছে, আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছিল, উদ্ধার হয়েছে। পুরা বিশ্ব মুসলিম জর্জরিত, আমরা বিজাতিদের কাছে নিপীড়িত নির্যাতিত। এবং কি আমার দেশের কথা বলি, ইসলামিক ফাউন্ডেশন কয়েকদিন আগে আমরা জেলা প্রশাসকের কাছে আমরা মিছিলও করেছি, স্মারকলিপি দিয়েছি। ধর্মভিত্তিক এই যে মসজিদ ভিত্তিক যে ফাউন্ডেশন আছে আমাদের দেশে, মসজিদ ভিত্তিক ফাউন্ডেশন নিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে মসজিদ ভিত্তিক ফাউন্ডেশন প্রকল্প পাশ হয় না, কিন্তু মন্দির ভিত্তিক যে প্রকল্প সেটা অনেক আগেই পাশ হয়েছে। মসজিদ ভিত্তিক প্রকল্পের বেতন মাত্র পাঁচ হাজার টাকা, এটা দিতেও করি মসি। আর মন্দির ভিত্তিক যে এই প্রকল্পের বেতন হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই নব্বই ভাগ মুসলমানের দেশে আমরা বিজাতিদের কাছে পরাজিত। কথা বলেন ঠিক কিনা? হাদিসের সাথে মিলে গেছে। দেখেন যে এই মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে, কারণ এমন কিছু নাস্তিক রয়েছে আমাদের দেশে, এই রমজান মাসেও আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করে। এবং কি বলা হয়েছে, এই যে পহেলা বৈশাখ যেটা আসবে, কথায় কথা বেড়ে যায়, সময় নাই। এই পহেলা বৈশাখেতে যে একটা শুভযাত্রার নাম দিয়ে এটাকে নামাজ রোজার সাথে তুলনা করা হয়েছে, বলেন না নাউজুবিল্লাহ? আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই সমস্ত নাস্তিকদের কারণে আমরা আজকে বিজাতিদের কাছে লাঞ্ছিত। আমাদের ইমান থাকা সত্ত্বেও আমরা আমাদের জায়গা থেকে এই রমজান মাসে আমরা প্রতিবাদ তো করতে পারি। পাঁচ নাম্বার বলে শেষ করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ। আমার হাদিসের বিষয়বস্তু একটু খেয়াল করে শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জমিনের ভিতরে তোমরা নিজেরা নিজেদের ভিতরে মারামারি করবে, যেই জমিনের শাসক আল্লাহর কিতাব অনুযায়ী ফায়সালা করবে না, ফায়সালা করবে বিন জাতীয় নিজস্ব মতবাদের আলোকে, জনগণের মতবাদ দিয়ে ফায়সালা করবে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের কিতাবের তোয়াক্কা করবে না। ওই জাতির ভিতরে নিজেরা নিজেরা মারামারির ভিতরে লিপ্ত হবে। বরিশালে আমরা দেখলাম এই যে কি চাউল, যে এই চাউলটাকে কি জানি বলা হয়, দশ টাকা কেজি একটা চাউলের কাঠ দেওয়া হয় না, এই চাউলের কাঠটাকে কি জানি বলা হয়, রিলিফের চাউল। এই রিলিফের চাউল নিয়ে দুই গ্রুপের ভিতরে আমরা আমরা নামও যদি বলে যে সমস্যা নাই, ধরেন আওয়ামী লীগ, বিএনপি, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এই একই দেশে আমরা বসবাস করি। এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলতেছে, এক ভাই আরেক ভাইকে মেরে ফেলতেছে। এই রমজান মাসের মধ্যে আমরা একজন আরেকজনকে গৃহযুদ্ধের ভিতরে লিপ্ত হইতেছি। এর কারণ হলো আল্লাহ নবী বলছেন, তোমাদের শাসক যদি আল্লাহর কিতাব অনুযায়ী, ওই যে মাগুরা আসিয়া যেদিন নির্যাতিত হয়েছে, যদি এদেশে আল্লাহর কিতাবের ফায়সালা থাকতো, ওই মাগুরার আসিয়ার যে যাকে নির্যাতন করা হয়েছে ওই বাচ্চা মেয়েটাকে যদি এদেশে বিধান থাকতো, তাহলে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে প্রকাশ্যে তাকে পাথর মেরে যদি নিক্ষেপ করা হইতো, আর কোনো আসিয়া এদেশে দর্শিত হইতো না। কথা বলেন ঠিক? একটা মাত্র চোর ছিনতাই বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে, বলতেছে প্রশাসন নাই, পুলিশ নাই, র্যাব নাই, এদেশের ছিনতাইয়ের এই রমরা ব্যবসা কেন হচ্ছে? একজন চোরকে ধরে যদি প্রকাশ্যে জামালপুর জেলা আদালতের সামনে যদি প্রশাসকের কার্যালয়ে মাইকিং করে দিয়ে একটা হাত কেটে দেওয়া হইতো, তাহলে এই জামালপুর আর কোনো চোর বের হইতো না। কথা বলেন ঠিক? অর্থাৎ আল্লাহর কিতাবের ফায়সালা অনুযায়ী একটা সিদ্ধান্ত যদি রাষ্ট্র চলতো, তাহলে সেই দেশে।